বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
पापा कहते हैं बड़ा नाम करेगा, बेटा हमारा ऐसा काम करेगा।
একই গান, কিন্তু দুই নায়ক, দুই দেশের ভিন্ন দর্শকপ্রিয়তা। আজ আমরা এমনই একটা মজার তুলনা করব যেখানে আমির খানের গান বনাম সালমান শাহর গান। উনিশশো আটাশি সালে ভারতের সিনেমা কিয়ামত সে কিয়ামতে আমির খান ছিলেন রাজ চরিত্রে। সেই সিনেমারই আমির খানের একটি গান ছিল পাপা কেহেতে হে বারা নাম কারেগা। এই গানটিতে আমির খানের অভিনয় ছিল অসাধারণ।
पापा कहते हैं बड़ा नाम करेगा।
অন্যদিকে উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের সিনেমায় কেয়ামত থেকে কেয়ামতে সালমান শাহর পারফরমেন্সে আমরা পেয়েছিলাম বাবা বলেছিলে নাম করবে গানটি। এটি আমাদের প্রিয় নায়ক সালমান শাহের আবেগময় ও স্বপ্নময় সুরের এক অসাধারণ উদাহরণ।
বাবা বলে ছেলে নাম করবে।
তাহলে প্রশ্ন হলো, এই দুই গানে অভিনয়ের মধ্যে কে সেরা? এই গানটিতে কে বেশি দর্শকদের মন জয় করেছে? আজকের ভিডিওতে আমরা দুজনের গানের স্টাইল, আবেগ, প্রকাশভঙ্গি এবং দর্শকপ্রিয়তার তুলনা বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন নায়ক এই গানের প্রাণের ছোঁয়া বেশি দিয়েছে এবং কেন এই গানগুলো দর্শকদের মনে আজও বেঁচে আছে, তাই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এবার চলুন গানগুলোর সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে জানা যাক। প্রথমে আসি আমির খানের পাপা কেহেতে হে বাড়া নাম কারেগা এই গানে।
पापा कहते हैं बड़ा नाम करेगा।
এই গানটি ভারতের তৎকালীন জনপ্রিয়তা এবং সিনেমার রোমান্টিক কন্ট্যাক্টের সবচেয়ে জনপ্রিয় গানগুলোর মধ্যে একটি। গানটির মধুর সুরে আমির খানের স্বপ্নকে ফুটিয়ে তোলে। আমিরের অভিব্যক্তি ও চোখের খেলা গানটিকে দর্শকের কাছে আরও বেশি বাস্তব করে তুলেছিল।
मेरा तो सपना है एक चेहरा, देखे जो उसको।
অপরদিকে সালমানের বাবা বলেছিলেন নাম করবে গানটি মূলত আমাদের দেশের দর্শকপ্রিয় সিনেমার অংশ।
বাবা বলে ছেলে নাম করবে।
এখানে গানটি সালমানের কোমল, আবেগপূর্ণ কণ্ঠ এবং চরিত্রের স্বপ্নময় অনুভূতির সঙ্গে মিলে গেছে। তার অভিনয়, চোখের ভাব এবং ভঙ্গি গানটিকে অতিরিক্ত প্রাণবন্ত করে তুলেছিল।
আমার চোখে চেয়ে দেখো কোথায় আমার ঠিকানা।
এখানে মূল পার্থক্য, আমির খানের গানটিতে অভিনয়ের সাথে মিশিয়ে ফোকাস করেছে সুর ও গল্পের আবেগে।
लेकिन मैंने अपने लिए कुछ नहीं सोचा है और आज
आज मुझे बार बार एक ही ख्याल आ रहा है।
আর সালমান শাহ পুরোপুরি চরিত্রের আবেগ ও দর্শক সংযোগ মনোনিবেশ করেছে।
কিন্তু আমি আমার জন্য কিছুই ভাবছি না। আজ বারবার আমার একটি কথাই মনে পড়ে যাচ্ছে।
এবার গানটির ডেলিভারি ও আবেগ নিয়ে বিশ্লেষণ করা যাক। ডেলিভারি ও আবেগ যেই দুইটি উপাদানই গানের জনপ্রিয়তার মূল চাবিকাঠি। আমির খান তার কণ্ঠে মধুরতা, চোখের খেলা এবং তার স্বপ্নকে প্রকাশ সবকিছু মিলিয়ে দর্শকদের মনে স্বপ্নের ভাবনার সঞ্চয়ন করেছে। গানটি রোমান্টিক হলেও সাদাসিধে আবেগে ভরা ছিল।
मगर ये तो कोई न जाने मेरी मंजिल है कहाँ।
অপরদিকে সালমান শাহ গানটিতে শুধু সুর নয়, চরিত্রের আবেগও ফুটিয়ে তুলেছিলেন। সালমানের ভঙ্গি, হাসি, চোখের ভাব এবং কি ব্যাকগ্রাউন্ড এক্সপ্রেশন সব মিলিয়ে দর্শকদের হৃদয় ছুঁয়ে যান। দর্শকরা তার স্বপ্নকে নিজের মতো করে অনুভব করেছে।
কেউ জানে না আগামী দিনের ঠিকানা।
এখানে দুই নায়কই অসাধারণ ছিল, তবে প্রশ্ন হচ্ছে দর্শকরা কোনটিকে বেশি মনে রেখেছে। বাংলাদেশের সালমান শাহর গান দর্শকদের মধ্যে দীর্ঘদিন ধরে জনপ্রিয়। অন্যদিকে আন্তর্জাতিকভাবে আমির খানের গানটি তার স্বপ্ন এবং পরিচয়ের জন্য স্বীকৃত। এবার চলুন দেখা যাক তাদের স্টাইল ও দর্শকের প্রভাব। স্টাইলের দিক থেকে দেখা যায় আমির খান সিম্পল ও প্রাকৃতিক, চোখের মাধ্যমে অনুভূতি প্রকাশ এবং চুপচাপ আবেগ।
पापा कहते हैं बड़ा नाम करेगा, बेटा हमारा ऐसा काम करेगा।
অপরদিকে সালমান শাহর চোখের গভীরে আবেগ দর্শককে চরিত্রের সঙ্গে মিশিয়ে দেয়। দর্শক প্রতিক্রিয়ায় দেখা যায় বাংলাদেশের সালমান শাহর গান এবং তার অভিনয় আজও তরুণদের মনে আনন্দ এবং আবেগের ঢেউ তুলে দেয়।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
অপরদিকে ভারতের প্রেক্ষাপটে আমির খানের আন্তর্জাতিকভাবে পরিচিত এবং গানটি তার কেরিয়ারে অন্য মাত্রা যোগ করেছিল। এবার সবশেষ তুলনা করলে আমির খান সাদাসিধে, প্রাকৃতিক এবং স্বপ্নময় এবং সালমান শাহ অনেকটা আবেগপ্রবল, দর্শককে চরিত্রের সঙ্গে মিশিয়ে দেয়। সুতরাং কে সেরা নির্ভর করে দর্শকের প্রেক্ষাপটের উপর। বাংলাদেশি দর্শকদের জন্য সালমান শাহ এবং আন্তর্জাতিক বা ভারতের জন্য আমির খানই সেরা। তো এই দুইজনের মধ্যে আপনার পছন্দ কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
বাবা বলে ছেলে নাম করবে।